নমস্কার বন্ধুরা, Indrani's kitchen সবাইকে আরেকবার welcome. আজকে আমি শেয়ার করছি শিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। শুধুমাত্র সিম দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায় ঘরের সাধারণ জিনিসপত্র ব্যবহার করেই। তো চলুন আর দেরি না করে দেখে নিই কীভাবে বানাবো শিমের এই ইউনিক রেসিপিটা। এখানে আমি পরিমাণ মতো শিম খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দুই পাশের যে দড়ির মতো দুটো থাকে সেই দুটোকে কিন্তু ফেলে দেব। ফেলে দেওয়ার জন্য আমি একটা ছুরির সাহায্যে হালকা করে একটু কেটে নিয়ে হাত দিয়ে টান দিলে কিন্তু উঠে যাবে। এভাবে সবকটা শিম থেকে আগে দড়িগুলোকে ছাড়িয়ে নেব। এবার আমি প্রত্যেকটা সিমকে ঠিক মাঝখান দিয়ে এভাবে একটা ভাগ করে নেব। আপনারা চাইলে শিমটাকে কোনো রকম ভাগ না করে গোটা শিম দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে সিম কিন্তু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। তো এবার আমার ভালো করে কাটা হয়ে গেছে, আমি আরেকবার একটু পরিষ্কার করে ধুয়ে নেব জল দিয়ে। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে, আমি তাতে টু টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি, মাস্টার্ড অয়েল। আজকের রান্নাটা অবশ্যই কিন্তু মাস্টার্ড অয়েল বা সর্ষের তেলেই করতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তাতে ওয়ান ফোর টেবিল স্পুন মতো কালো জিরা বা ব্ল্যাক কিউমিন অ্যাড করে দিতে হবে। এবার কেটে রাখা শিমগুলোকে আমরা অ্যাড করে দেব। আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিই, আপনারা যদি চান তাহলে কিন্তু শিমগুলোকে গোটাও রাখতে পারেন। বন্ধুরা, শীতকালেই কিন্তু একমাত্র আমরা এই শিমটাকে দেখতে পাই। প্রচুর পরিমাণ বাজারে শিম পাওয়া যাচ্ছে, তো অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখুন। আশা করি আপনাদের বাড়ির ছোট থেকে বড় সকলেই এই রেসিপিটা খেতে পছন্দ করবে। অনবদ্য একটা রেসিপি, সকলের কাছে রিকোয়েস্ট রইল একবার বানিয়ে দেখার। শুধুমাত্র কালো জিরে ফোড়ন দিয়ে আমরা প্রথমে শিমটাকে একটুখানি সেদ্ধ করে নেব বা হালকা একটু ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য আমরা অবশ্যই কিন্তু ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব, যাতে করে শিমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে আমি একদমই লো করে রেখেছি। তো শিমটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে আমরা কি একটু অন্য একটা প্রিপারেশন রেডি করে রাখি। তো দেখুন, প্রথমে দেখুন একটা শিলের মধ্যে আমি কালো যে সর্ষে সেটা মানে নিয়ে নিচ্ছি এক চামচ মতো, ওয়ান টেবিল স্পুন মতো ব্ল্যাক মাস্টার্ড অ্যাড করে দিচ্ছি, ওয়ান টেবিল স্পুন মতো হোয়াইট মাস্টার্ড বা সাদা সর্ষে, এখানে আমি ওয়ান টেবিল স্পুনের মতোই নিচ্ছি, আপনাদের যদি শিমের ভাগটা বেশি হয় তাহলে কিন্তু টু টেবিল স্পুন মতো নেবেন। নিয়ে নিচ্ছি পোস্ত বা poppy seeds one table spoon মতো। পোস্তটা চাইলে কিন্তু আপনারা বেশি করেও দিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি, দিয়ে সামান্য একটু জল আমি দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার ফলে বাটতে কিন্তু সুবিধা হবে। এই কাজটা কিন্তু আপনারা মিক্সচার জারেও করতে পারেন, কিন্তু যেহেতু পরিমাণটা খুবই অল্প সে কারণে কিন্তু আমি মিক্সচার জার ব্যবহার করছি না, বেটেই জিনিসটা রেডি করছি। এই যে পেস্টটা দিচ্ছি এটা কিন্তু একটা স্পেশাল মশলা, এটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তো এই যে জিনিসগুলো আমি অ্যাড করেছি এগুলোই ব্যবহার করার চেষ্টা করবেন। তো হাত দিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। প্রয়োজনে হালকা হালকা একটু জল কিন্তু অ্যাড করব। জলটা দিলে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। তো দেখুন এরম একটা মিহি পেস্ট রেডি করে নিতে হবে প্রথমে। তারপরে দেখুন আমি কড়াইয়ের কাছে চলে এসেছি। কড়াইতে কিন্তু আমার শিমটা অলরেডি অনেক সময় ধরে কুক হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে, কালারও পরিবর্তন হয়ে গেছে। তো আমার আর শিমটাকে কিন্তু বেশি আর ফ্রাই করার প্রয়োজন নেই। এরম হালকা কালার যখন ধরে যাবে তখন এতে আমি কিছু জিনিস অ্যাড করছি। প্রথমে দেখুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো অ্যাড করছি, আপনারা কিন্তু প্রয়োজন মতো অ্যাড করে দেবেন। দিয়ে দিচ্ছি জিরের পাউডার হাফ টেবিল স্পুন মতো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল চিলি পাউডার, এটা কিন্তু কালারের জন্য দিচ্ছি। আর আপনাদের কাছে লঙ্কার গুঁড়ো যদি ব্যবহার করেন সেটাও কিন্তু হয়। আর এবার আমি ওই যে গুঁড়ো মশলাগুলো দিলাম, তারপরে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমি বেটে রাখা সর্ষে পোস্তটাকে অ্যাড করে দিচ্ছি। অবশ্যই কিন্তু আমি যে পদ্ধতিতে করছি এই পদ্ধতিটা ফলো করলে বেশি ভালো টেস্ট আসবে। তো ভালো করে এই জিনিসগুলোকে মিশিয়ে নেব। সামান্য একটু জল কিন্তু আমি বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। তো এবার আমি খুব ভালো করে এই জিনিসগুলোকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রায় তিন থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। এতে সর্ষের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে এবং সর্ষে থেকে হালকা একটু তেল ছাড়তে আরম্ভ করবে। তখন কিন্তু আমার বুঝতে হবে যে জিনিসটা কিন্তু মানে কাঁচা গন্ধটা চলে গেছে। তো এবার আমি এতে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। ভালো মতো কষানো হয়ে গেছে জিনিসটা মশলার সাথে। এবার আমি কিন্তু জল অ্যাড করে দেবো। আর জলটা দেওয়ার জন্য একটু মনে রাখতে হবে, এই যে রেসিপিটা এটা কিন্তু একটু গা মাখা ধরনের দেখতে হয়, তবেই কিন্তু খেতে বেশি ভালো হয়। তো অবশ্যই কিন্তু জলটা বুঝে দেবেন, খুব বেশি জল একবারে দিয়ে দেবেন না। তো আমি এখানে যে বাটিটা ব্যবহার করছি সেই বাটিরই গল বাটি জল ব্যবহার করছি, মানে দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই জলটা কিন্তু ফুটে উঠবে। আর তখন এতে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। নুনটা কিন্তু এতক্ষণ আমরা অ্যাড করিনি, তো সেটা কিন্তু বুঝে দিতে হবে। তো নুনটা টেস্ট অনুযায়ী অ্যাড করে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি।
চিনিটা দিলে খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি টেস্ট আসবে, আর স্বাদের যে ব্যালেন্সটা বা টেস্টের ব্যালেন্সটা কিন্তু ভীষণই ভালো আসবে। তো অবশ্যই হালকা একটু চিনি অ্যাড করে দেবেন। চিনিটা এবং নুনটা দেওয়ার পরে আমি একটু হালকা নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ঝোলটা দেখুন খুব সুন্দরভাবে টেনে গেছে আর অসাধারণ একটা কালার এসছে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে। একটা কথা আছে যে দেখতে যে জিনিসটা বা খাবারটা সুন্দর হয় সেটা কিন্তু খেতেও ভীষণই ভালো হয়। তো দেখতে কিন্তু একদম ফাটাফাটি হয়েছিল। তো এবার লাস্ট একটা প্রিপারেশন বাকি আছে, সেটা হচ্ছে এর মধ্যে অবশ্যই এক চামচ মতো একদম খাঁটি সর্ষের তেল অ্যাড করে দেবেন। যেহেতু সর্ষের পোস্তের একটা রেসিপি, তার মধ্যে একটা লাস্টে যদি আপনারা এরম সর্ষের তেল অ্যাড করে দেন আর তারপরেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেন, তাহলে কিন্তু এই যে সর্ষের তেলের যে গন্ধটা সেটা কিন্তু খাবারের সময় মানে আপনাদের ভীষণই ভালো লাগবে। তো সর্ষের তেলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি আর দেখুন আপনাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর দেখতে হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করার অনুরোধ রইল। আমি কিন্তু এতক্ষণ বলিনি লাইক করার কথা, তো লাস্টে এসে আমি একটু মনে করিয়ে দিচ্ছি। কারো যদি ভালো লাগে সে তাকে একটাই অনুরোধ, একটা লাইক করবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।